রিচার্ড তখন তাকে বলে যে, স্যার, আমি আপনার সেই ভিডিওটি দেখেছি যেখানে আপনি বলেছিলেন এই কোম্পানিকে প্রত্যেকেই একজন সিইওর মতো করে চিন্তা করার জন্য। তাই আমি অনেক পরিশ্রম করে বাড়িতে একটা স্পেশাল খাবার তৈরি করেছি। সেটা যদি কোম্পানিতে তৈরি করা হয় এবং সারা দেশে বিক্রি করা হয়, তাহলে কোম্পানির এই ক্ষতির মুখ থেকে রক্ষা পেতে পারে। তখন রজার এনরিকো রিচার্ডের এমন কনফিডেন্সের সাথে কথা শুনে তার স্যাম্পল দেখার জন্য রাজি হয়ে যায়। রিচার্ড তো এই খবর পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। সে বাড়িতে এসে জলদি করে তার স্ত্রীকে নিয়ে তার খাবারগুলো প্যাকেট করে কুরিয়ারে নিয়ে আসে। তারা দুজন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে খাবারটি তার কাছে পাঠিয়ে দেয়। কয়েকদিন পরে সে খাবারটি একটু খেয়ে প্রথমে অনেক ঝাল অনুভব করলেও পরবর্তীতে সে দেখে যে এটা অনেক মজাদার একটা খাবার ছিল। সে তখনই রিচার্ডকে কল করে বলে যে, তোমার খাবার আমার অনেক পছন্দ হয়েছে, আমি খুব দ্রুতই তোমার সাথে দেখা করব, আর তুমি সেখানে আমাকে তোমার এই খাবারের ফর্মুলার সমস্ত কিছু আমাকে বুঝিয়ে দেবে। এই কথা শুনে সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বাকি সমস্ত ফ্যাক্টরির ম্যানেজাররা তখন খুঁজতে থাকে কে আসলে এই রিচার্ড মন্টিনেস। যখন তার ম্যানেজার জানতে পারে যে এই কাজ রিচার্ড করেছে, তখন সে তাকে অনেক বকাঝকা করতে থাকে আর তাকে বলতে থাকে যে, তোমার কত বড় সাহস, তুমি কোম্পানির সিইওর সাথে ডিরেক্ট কথা বলেছ, আমি তোমাকে এই চাকরি থেকে বরখাস্ত করে দেব। কিন্তু বেচারা এর কোনো প্রতিবাদ করে না। সে বাড়িতে ফিরে এসে অনেক বেশি আপসেট ছিল। তখন তার স্ত্রী তাকে বলে যে, তুমি চিন্তা করো না, দেখবে তোমার সাথে অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু সে তো বেশি পড়াশোনা জানে না, তাই সে কিভাবে প্রেজেন্টেশন দিবে এটা জানার জন্য বই কিনে প্রতিদিন বাসায় প্র্যাকটিস করতে থাকে, যেন সে তার ফর্মুলা খুব ভালো করে তাকে বোঝাতে পারে। নতুন শার্ট টাই এসব কিছু পরে সে নিজেকে বারবার প্রস্তুত করে নিতে থাকে। যেদিন তার প্রেজেন্টেশন দেওয়ার দিন ছিল, ওই দিন তার বাবা এসে তার কাছে ক্ষমা চায় আর তাকে বলে যে, হিম্মত হারাবে না, দেখবে তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবে। এই প্রথম বাবার মুখ থেকে এমন কথা শুনে রিচার্ড অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। পরদিন রোজার এনরিকো তাদের ফ্যাক্টরিতে চলে আসে। সমস্ত ম্যানেজাররা তখন লাইন ধরে দাঁড়িয়ে যায় আর তখন স্যুটবুট পরে ওখানে রিচার্ড চলে আসে। যদিও সে শুরুতে একটু ভয় পাচ্ছিল, কিন্তু এরপর সে একটা বড় শ্বাস নিয়ে তার প্রেজেন্টেশন শুরু করে। কিন্তু সে আসলে যেভাবে সমস্ত কথা লিখে এনেছিল সেভাবে বলতে পারছিল না। তখন সে তার হাতের নোটটি ফেলে দিয়ে নিজের মতো করে গুছিয়ে কথা বলতে থাকে। সে তখন বলতে থাকে যে, আমরা যে খাবারগুলো তৈরি করব এই খাবারগুলো শুধু আমেরিকাই পছন্দ করবে এমন না, বরং এই খাবার সমস্ত দেশের মানুষরাই পছন্দ করবে, বিশেষ করে মেক্সিকানদের অনেক বেশি ভালো লাগবে, যার ফলে আমরা একই সাথে মেক্সিকান এবং আমেরিকান দুই জায়গার মানুষের কাছে আমাদের এই নতুন খাবার বিক্রি করতে পারব। তখন তার এই কথা শুনে রজার এনরিকো তার এই খাবার প্রস্তুত করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু তখন একজন ম্যানেজার এসে তাকে বলে যে, স্যার, এই খাবার হয়তো মার্কেটে চলবে না। কিন্তু তখন সে তাকে বলে যে, দেখা যাক কি হয়।
এমনিতেই তো আমাদের কোম্পানির অনেক লসে আছে, না হয় আর একটু লস করলাম। এরপর তাদের ফ্যাক্টরিতে অল্প কয়েক প্যাকেট খাবার তৈরি করা হয়, কিন্তু ওই খাবারগুলো এক প্যাকেটও বিক্রি হয় না। তখন রিচার্ড একটু হতাশ হয়ে যায়। তবে তখন বেকার তাকে বোঝায় যে এত চিন্তা করো না, অবশ্যই দেখবে আমাদের এই খাবারগুলো বিক্রি হয়ে যাবে। সে অনেক ভাবতে থাকে যে কিভাবে তার খাবার বিক্রি করা যায়, আর তখনই তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে যে এই খাবার তৈরি করেছে এই কথা তো কেউ জানে না, সেজন্য অবশ্যই তাদের মার্কেটিং করতে হবে। এরপর সে চলে যায় তার বন্ধুদের কাছে, যেখানে সে অনেক আগে কাজ করত। তারা সমস্ত বন্ধুরা মিলে তখন তাদের ফ্যাক্টরিতে চলে আসে। রিচার্ড তখন সবার উদ্দেশ্যে বলতে থাকে যে দেখো, আমাদের কোম্পানির অবস্থা অনেক খারাপ, হয়তো কয়েকদিনের মধ্যেই এই ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি চাই আমরা সবাই এখানে ভালোভাবে কাজ করি। যদি আমরা আমার তৈরি করা নতুন খাবারটি বিক্রি করতে পারি কিংবা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলেই আমাদের এই ফ্যাক্টরি আবার বেঁচে থাকবে। এমনকি যারা চাকরি হারিয়েছে তাদেরকেও আবার এখানে কাজ দিতে পারবো, আর তোমাদেরকেও এখান থেকে ছাঁটাই করা হবে না। তখন সবাই তার এই কথায় রাজি হয়ে যায়। তারা সবাই মিলে প্রতিটি মার্কেটে মার্কেটে তাদের খাবার পৌঁছে দিতে থাকে। এমনকি পার্কিং এরিয়া যেখানে অনেক মানুষের আনাগোনা, সেখানেও তারা খাবারগুলো পৌঁছে দেয়। খেলার মাঠ থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা তাদের খাবার ছড়িয়ে দেয়। পুরো শহর জুড়ে নতুন একটা খাবার সবার হাতে হাতে পৌঁছে যায়। তখন সমস্ত মানুষরা এই খাবার খেয়ে অনেক বেশি পছন্দ করতে থাকে, আর মুহূর্তের মধ্যেই তাদের প্রথমে বানানো খাবারগুলো বিক্রি হয়ে যায়। এই খবরটি কোম্পানির সিইও রোজার এনরিকোর কানে চলে যায়। সে তখন রিচার্ডকে কল করে বলে যে আমাদের খাবারগুলো প্রতিটি মার্কেটে খুব ভালোভাবে বিক্রি হচ্ছে, তাই আরও কিছু খাবার বানানো প্রয়োজন। তখন রিচার্ড তাকে বলে যে ৫,০০০ প্যাকেট বানাবো কিনা, কিন্তু রোজার এনরিকো তাকে বলে যে এবার তুমি ৫০,০০০ প্যাকেট বানাবে। এত বড় অর্ডার পেয়ে তারা ফ্যাক্টরিতে পুরোদমে সবাই মিলে সেই খাবার বানানোর কাজ শুরু করে দেয়। সমস্ত কর্মচারীরা দিনরাত কাজ করতে থাকে, এমনকি যাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল তাদেরকেও আবার কাজে ফিরিয়ে আনা হয়। রাতারাতি তাদের সেই বানানো খাবারগুলো সমস্ত জায়গায় পৌঁছে দেয়া হয়, আর এর ৬ মাসের মধ্যেই তার খাবারের পরিচিতি সারা দেশে ছড়িয়ে পড়ে। কিন্তু রিচার্ড এখনও ওই ফ্যাক্টরিতে সুইপার হিসেবেই কাজ করে যাচ্ছিল। সে মনে মনে ভাবছিল যেন সে শুধুমাত্র মেশিন অপারেটরের কাজ করতে পারে, কিন্তু সে এতে একটুও মন খারাপ করে না, বরং সে ভালোভাবে তার ময়লা পরিষ্কার করার কাজ করতে থাকে। সে একদিন ময়লা পরিষ্কার করে যখন উপরে যায়, আর ঠিক তখনই হঠাৎ করে সে কোম্পানির সিইও রোজার এনরিকোকে দেখতে পায়। সে তো শুরুতে তাকে দেখে অবাক হয়ে যায়। তখন কোম্পানির সিইও তাকে সারপ্রাইজ দিয়ে তাদের কোম্পানির মার্কেটিং ডিরেক্টর বানিয়ে দেয়। সমস্ত কোম্পানির মানুষরা তখন তাকে হাততালি দিয়ে স্বাগত জানায়। এত বড় প্রমোশন পেয়ে সে আনন্দের মুহূর্তটি তার স্ত্রীকে বললে সে কান্না করে দেয়। আর এভাবে অদম্য ইচ্ছাশক্তির কারণে সামান্য একজন সুইপার থেকে সে ল্যাটিনো মার্কেটিংয়ের গডফাদার হয়ে ওঠে, আর তার হাত ধরেই বেঁচে যায় সেই কোম্পানিটি। আসলে মানুষ ইচ্ছে করলে পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। আপনারাও এমন কোনো ইচ্ছে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।